জয়গাঁওয়ে ১১লক্ষ টাকা তছরূপের অভিযোগে অ্যামাজন ডেলিভারি সেন্টারের ম্যানেজার ও এক ডেলিভারি বয়কে গ্রেফতার করেছে পুলিশ। আজকে তাদেরকে আলিপুরদুয়ার আদালতে তোলা হয়েছে। ম্যানেজার এবং ডেলিভারি বয় জয়গাঁ এলাকার বাসিন্দা। গত ২৭শে মে অ্যামাজন সেন্টার থেকে ১১ লক্ষ টাকা মিলছিল না, তা দেখে অভিযোগ জানানো হয় জয়গাঁ থানায়। খুব সন্তর্পণে তদন্ত চালাচ্ছিল পুলিশ। ডেলিভারি বয়দের জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল পুলিশের তরফে। আজ সকালে ম্যানেজার এবং ডেলিভারি বয়কে গ্রেফতার করা হয়। তাদের আলিপুরদুয়ার আদালতে পাঠানো হয়েছে। ১১ লক্ষ টাকার মধ্যে ২ লক্ষ টাকা উদ্ধার হয়েছে।